আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কাফনের কাপড় পরে প্রতীক আনতে যাওয়া সেই চেয়ারম্যানের বিরুদ্ধে বিক্ষোভ। জানিয়ে দেব আলোচিত তেঁতুলতলা মাঠে সকাল ৮টায় ঈদের জামাত। আরও জানিয়ে দেব আগামী নির্বাচনের ৫ পথ। জানিয়ে দেব গ্রেপ্তার আলেমদের মুক্তি দিন বলছে ডাক্তার জাফরুল্লাহ। আরও জানিয়ে দেব বিদেশে আওয়ামী লীগের প্রভু নেই বলছে কাদের, সরকার টাকা পাচারের উন্নয়ন করছে বলছে রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব গিনিতে ৩ বছর পর ক্ষমতা ছাড়ার ঘোষণা সামরিক শাসকের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। কাফনের কাপড় পরে প্রতীক আনতে যাওয়া সেই চেয়ারম্যানের বিরুদ্ধে বিক্ষোভ। ভোলার বোরহানউদ্দিনের কাফনের কাপড় পরে প্রতীক আনতে যাওয়া পক্ষিয়া ইউনিয়নের বিজয় বিদ্রোহী চেয়ারম্যান আলাউদ্দিন সর্দারের বিরুদ্ধে অত্যাচার, নির্যাতন, রেশন কার্ড, জেলে ভাতা বিতরণে অনিয়মের প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে বিভিন্ন শ্রেণী পেশার লোক। রোববার বেলা ১২টার দিকে উপজেলার সর্ববৃহৎ বাজার বোরহানগঞ্জের ভোলা চরফ্যাশন সড়কে ওই কর্মসূচি পালন করে। এছাড়া ওই চেয়ারম্যানের বিরুদ্ধে ৯ জন ইউপি সদস্য অনাস্থার প্রস্তুতি নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের দপ্তরে গিয়েছেন বলেও জানা গেছে। রোববার বোরহানগঞ্জ বাজারের পশ্চিম বাজার থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে বাজারের গুরুত্বপূর্ণ সড়কসমূহ প্রদক্ষিণ করে ভোলা চরফ্যাশন সড়কের পাশে সমাবেশ করে। সমাবেশে আলাউদ্দিন সর্দারের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে অভিযোগ এনে বক্তৃতা করেন পক্ষিয়া ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সাবেক মেম্বার মোহাম্মদ হোসেন, ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, ৪ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি নীরব মিয়া, ছাত্রলীগ নেতা মোহাম্মদ শাকিল প্রমুখ। বিক্ষোভে অংশ নেওয়া ৪ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি ৬৪ বছর বয়সী নীরব মিয়া জানান, তার একটি রেশন কার্ড আছে। ওই কার্ড ডিলারের কাছ থেকে চেয়ারম্যান নিয়ে যায়। ইউনিয়ন পরিষদে কার্ড আনতে গেলে তাকে লাঞ্ছিত করে। এক পর্যায়ে সে দৌড়ে এক ভবনে গিয়ে তিনতলায় আশ্রয় নেন। পরে থানা পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করা হয়। ছাত্রলীগ নেতা মোহাম্মদ শাকিল জানান, নৌকার ভোট করায় আলাউদ্দিন চেয়ারম্যানের লোক ভোলা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে মারধর করে মোটর সাইকেলে টাকা ও মোবাইল ফোন নিয়ে যায়। এদিকে ইউপি সদস্য মোহাম্মদ নোমান মোহাম্মদ মামুন জানান, গত বৃহস্পতিবার তারা ৯ সদস্য চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থার জন্য উপজেলা নির্বাহী অফিসারের দপ্তরে যান। ওই সময়ে উপজেলা নির্বাহী অফিসার তাদের কিছুটা ধৈর্য ধরতে পরামর্শ দেন বলে তারা দাবি করেন। এ ব্যাপারে অভিযুক্ত চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিন সর্দারের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি জানান, অভিযোগ মিথ্যা ও বানোয়াট, একটি মহল তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
আলোচিত তেঁতুলতলা মাঠে সকাল ৮টায় ঈদের জামাত। রাজধানীতে বহুল আলোচিত তেঁতুলতলা মাঠে ঈদ জামাত সকাল ৮টায় অনুষ্ঠিত হবে উল্লেখ করে রোববার ব্যানারে টাঙিয়েছে এলাকাবাসী। স্থানীয়রা জানায়, এর আগেও শামিয়ানা টাঙিয়ে এই মাঠে ঈদের জামাত হয়েছিল। তবে এবারের ঈদের জামাত এলাকাবাসীর জন্য বাড়তি আনন্দের, কারণ মাঠ নিয়ন্ত্রণে কয়েকদিন আগে পুলিশ তুলতে থাকে ইটের দেওয়াল। এর প্রতিবাদ করেন সচেতন নাগরিক ও এলাকাবাসী। উত্তর ধানমন্ডি জামে মসজিদ কমিটি কলাবাগান ও উত্তর ধানমন্ডি এলাকাবাসীর পক্ষে তেঁতুলতলা মাঠে এবারের ঈদের জামায়াতের আয়োজন করেছে। যদিও এর আগে কখনো ঈদের জামায়াত আয়োজনে এলাকাবাসী কোনো ব্যানার ব্যবহার করেনি। সচেতন নাগরিক ও পরিবেশবাদী সংগঠনের নেতৃত্বে কলাবাগানে তেঁতুলতলার মাঠ রক্ষায় গড়ে ওঠে আন্দোলন। মাঠ রক্ষায় প্রতিবাদী মা ও ছেলের হাজতবাসের মধ্যে দিয়ে আন্দোলন পায় নতুন ছন্দ। শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আদেশ আপাতত মাঠে থানা ভবন নির্মাণের সিদ্ধান্ত থেকে সরে আসে পুলিশ। যদিও ক্রয় সূত্রে মাঠটি এখন bangladesh পুলিশের সম্পত্তি বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার সকাল থেকে ঈদ জামাতের জন্য প্রস্তুত করা হয় তেঁতুলতলা মাঠকে। শ্রমিকরা সকাল থেকেই মাঠের ভেতরে ময়লা আবর্জনা পরিষ্কার করেছেন। স্থানীয় বাসিন্দাদের তত্ত্বাবধানে মাঠকে ঈদের সাজে সাজানো হয়েছে। তেঁতুলতলা রক্ষা আন্দোলনের সংগঠক সৈয়দা রত্না বলেন, এবারের ঈদ আমাদের জন্য ভিন্ন রকম। মাঠে এবার ঈদ জামাত ছাড়াও ঈদের দিন উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী নির্বাচনের পাঁচ পথ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর ২ বছরের কম সময় বাকি আছে। এই নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, এ নিয়ে রাজনৈতিক অঙ্গন এখন উত্তপ্ত। রাজনৈতিক অঙ্গনে নানা রকম বিতর্ক শুরু হয়েছে। বিশেষ করে বিএনপি বলছে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তারা কোনো নির্বাচনে যাবে না। অন্যদিকে অন্যান্য বিরোধী দল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আনুষ্ঠানিকভাবে না করলেও তারা বলছে যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দরকার। আন্তর্জাতিক অঙ্গনও বসে নেই। আন্তর্জাতিক মহল থেকে বলা হচ্ছে যে bangladesh এর নির্বাচন অংশগ্রহণমূলক করতে হবে এবং জনগণের মতামতের প্রতিফলন করতে হবে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ bangladesh এর আগামী নির্বাচন পর্যবেক্ষণের ব্যাপারে তাদের আগ্রহ প্রকাশ করেছে। আগামী নির্বাচন হবে বা কি প্রক্রিয়ায় হবে এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আস্তে আস্তে বিতর্ক শুরু হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনে ৫টি পথ রয়েছে, যে কোনো একটি পথে এই নির্বাচন হবে। এর বাইরে কোনো পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। ২০১৪ এবং ২০১৮ সালে bangladesh এর সংবিধান, প্রথমে জানিয়ে দিব সংবিধান অনুযায়ী নির্বাচন। ২০১৪ থেকে ২০১৮ সালে bangladesh এর সংবিধান অনুযায়ী নির্বাচন হয়েছে। তাতে সংসদ বহাল রেখেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং বিদায়ী মন্ত্রিসভার সদস্যরাই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই দুটি নির্বাচনের মধ্যে ২০১৪ সালের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি, আবার ২০১৮ সালের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছে।
এবারও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে নানা রকম জল ঘোলা করার পর শেষ পর্যন্ত বিএনপি হয়তো দলীয় সরকারের অধীনে নির্বাচন করবে। কেউ কেউ মনে করছেন যে বিএনপিতে নির্বাচন প্রশ্নে ভাঙন সৃষ্টি হতে পারে এবং সেই ভাঙনের মাধ্যমে বিএনপির একটি অংশ হয়তো নির্বাচনে যেতে পারে। দ্বিতীয়ত, জাতীয় সরকার। বাংলাদেশকে ক্রমশ নির্বাচনকালীন একটি জাতীয় সরকারের দাবি আলোচিত হচ্ছে। প্রথমে ডাক্তার জাফরুল্লাহ এই দাবি উচ্চারণ করল, এখন আরও কয়েকটি রাজনৈতিক দল জাতীয় সরকারের দাবি উচ্চারণ করেছেন। নির্বাচনকালীন সময়ে জাতীয় সংসদে যে দলগুলো আছে তাদের আনুপাতিক হারে সদস্য নিয়ে একটি নির্বাচনকালীন সরকার গঠন করা এবং সেই জাতীয় সরকারের মাধ্যমে নির্বাচন করার একটি প্রস্তাব আস্তে আস্তে রাজনীতির মাঠে প্রবেশ করে। উল্লেখ্য যে 2014 সালে নির্বাচনের আগে আওয়ামী লীগ এরকম একটি জাতীয় সরকারের মাধ্যমে নির্বাচন করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু সেই প্রস্তাব বিএনপি প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ যদিও এখন আনুষ্ঠানিকভাবে বলছে যে সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, তবে আওয়ামী লীগের বিভিন্ন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে নির্বাচনকালীন জাতীয় সরকার গঠনে আওয়ামী লীগের খুব একটা সমস্যা নেই, কারণ সংসদে তাদের একক কর্তৃত্ব। যদি নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করা হয় তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টির সদস্যরা মন্ত্রিসভায় থাকবেন। বিএনপির সর্বোচ্চ একজন সদস্য হয়তো মন্ত্রিসভায় থাকতে পারেন। এটি নিয়ে আওয়ামী লীগ খুব একটা আপত্তি করবে বলে মনে হয় না, বরং আওয়ামী লীগ তাদের জন্য লাভজনকই মনে করবে। তৃতীয়ত, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি বলছে তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে চায়, কিন্তু এই দাবি কিভাবে অর্জন করবে সেই সম্পর্কে তারা কোনো ব্যাখ্যা দেয়নি। বাংলাদেশ এখন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার একটি মৃত ইস্যু। এই বিষয়টি সংবিধানেও নেই। নির্দলীয় নিরপেক্ষ সরকার গঠন করতে গেলে সংবিধান সংশোধন করতে হবে এবং নানা রকম আইনি জটিলতা রয়েছে। এ সমস্ত আইনি জটিলতা পেরিয়ে বাংলাদেশে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরেকটি নির্বাচন হবে, এটি প্রায় অকল্পনীয়। চতুর্থ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি। নির্বাচনের ব্যাপারে বিভিন্ন আন্তর্জাতিক মহল এবং সুশীল সমাজ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির কথা বলেছেন। তারা বলছেন যে নির্বাচনকালীন সময়ে প্রধান নির্বাহী প্রধানমন্ত্রীর কার্যক্রম একটি সংকুচিত করে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা যেতে পারে, তবে এটি করতে গেলে সংবিধান সংশোধন করা দরকার এবং এখন এই সংবিধান সংশোধন করতে সরকার রাজি হবে কিনা সেটি হলো দেখার বিষয়। পঞ্চম, নির্বাচন কমিশনের আরও ক্ষমতা। বিভিন্ন মহল থেকে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন থেকে বলা হচ্ছে যে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য নির্বাচন কমিশনের আরও ক্ষমতা বৃদ্ধি করা দরকার। তাদের আর্থিক ক্ষমতা দরকার এবং নিজস্ব লোকবলের মাধ্যমে নির্বাচন করার সক্ষমতা দরকার। এই ব্যাপারটি নিয়ে পশ্চিমা দেশগুলোর আগ্রহ রয়েছে এবং সরকারও নির্বাচন কমিশনকে ক্ষমতায়ন করার ব্যাপারে আপত্তি করে। এই ব্যাপারটি নিয়ে পশ্চিমা দেশগুলোর আগ্রহ প্রকাশ রয়েছে এবং সরকারও নির্বাচন কমিশনকে ক্ষমতায়ন করার ব্যাপারে আপত্তি করে না। পশ্চিমা দেশগুলো এমন একটি নির্বাচন ব্যবস্থা চায়, যেখানে শুধুমাত্র নির্বাচন কমিশনের নির্বাচনকালীন সময় সর্বসময় ক্ষমতার অধিকারী থাকবে, আর সরকার নামমাত্র ভূমিকায় থাকবে। গ্রেফতার আলেমদের মুক্তি দিন ডাক্তার জাফরুল্লাহ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী বিক্ষোভে গ্রেপ্তার হওয়া আলেমদের মুক্তি চাইলেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ বিবেচনায় ও মানবিক বিবেচনায় তাদের মুক্তি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। রোববার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানান তিনি। জাফরুল্লাহ বলেন, তিনি আরও বলেন, আলেম ওলামারা নিজেদের ব্যক্তিগত স্বার্থে কোনো প্রতিবাদ করেননি। তারা ভারতের গুজরাট সহিংসতা, বাবরি মসজিদ ইস্যুর পাশাপাশি ভারতের সংখ্যালঘু মুসলমানদের ওপর নির্যাতন প্রতিবাদে নরেন্দ্র মোদীর bangladesh সফরের বিরোধিতা করেন। তিনি বলেছেন, গত বছর 26শে মার্চ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর bangladesh এ আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে কয়েকটি ইসলামী ও রাজনৈতিক সংগঠন। সেই কর্মসূচি পালন করায় সারা দেশ থেকে 200 এরও বেশি আলেম সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। এ ঘটনা ঘটেছে এক বছরের ওপর হতে চলছে। এই সময়ের মধ্যে কিছু সংখ্যক ছাত্র ও যুবকদের মুক্তি দিলেও আলেম ওলামাদের মুক্তি দেওয়া হয়নি। জাফরুল্লাহর মতে, আলেম ওলামা ও রাজনৈতিক দলগুলোর সেদিনের বিরোধিতা ছিল গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার। সরকার ভারতকে খুশি করতে অন্যায়ভাবে আলেমদের মুক্তি দিচ্ছে না। একটি স্বাধীন দেশ এভাবে চলতে পারে না। আলেমদের পরিবারের সদস্যরা না খেয়ে অর্থাভাবে দিন যাপন করেছেন উল্লেখ করে তিনি বলেন, আমি আশা করি ঈদ উল ফিতর উপলক্ষে প্রধানমন্ত্রী তার বিশেষ ক্ষমতা বলে নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলনে গ্রেপ্তার হওয়া আলেম ও নিরীহ মানুষদের মুক্তির ব্যবস্থা করবেন। এ সময় তিনি বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে আর ঈদের দিন বাসায় গিয়ে শুভেচ্ছা বিনিময় করতে প্রধানমন্ত্রীকে আহ্বান। মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারতের সহযোগিতা অত্যন্ত লজ্জার। বিদেশে আওয়ামী লীগের প্রভু নেই, কাদের সরকার টাকা পাচারের উন্নয়ন করছে বলছে রিজভী। মে দিবস উপলক্ষে আজ রোববার সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে আয়োজন করে জাতীয়তাবাদী শ্রমিক দল। সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, বর্তমান সরকার শ্রমিকদের অধিকার হরণ করেছে। শ্রমিকরা এখন ইচ্ছা করলেই সমাবেশ, ইউনিয়ন সংগঠন করতে পারে না। রানা প্লাজা ধসের প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, শ্রমিকদের নিহত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত বিচার হয়নি। এ ঘটনায় অনেকেই পঙ্গু হয়েছেন, তারা এখনও তাদের ন্যায্য ক্ষতিপূরণের টাকা পাননি। বিএনপির মহাসচিব আরও বলেছেন, সরকার মেগা প্রকল্প উন্নয়নের কথা বললেও শ্রমিকদের জন্য এখনো পর্যন্ত কোনো কিছুই করেনি। শ্রমিকদের জন্য একটা হাসপাতাল হয় না, তারা বিনা পয়সায় কোনো চিকিৎসা পান না, তাদের ছেলে মেয়েরা শিক্ষার সুযোগ পান না। সবকিছু থেকে এ দেশের শ্রমিক শ্রেণী বঞ্চিত। বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারতের সহযোগিতায় জাতির জন্য অত্যন্ত লজ্জার একটি বিষয় বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, যুক্তরাষ্ট্রের অবরোধ কোনো আনন্দের বিষয় নয়, কিন্তু এই সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য হত্যা, গুম, মানবাধিকার লঙ্ঘন করছে। এমনকি অভিযুক্ত ব্যক্তির বাড়িতে গিয়ে তার মা বোনদের ওপর অত্যাচার করছে, বাড়িঘর ভাঙচুর করছে। এগুলো কখনোই মেনে নেওয়া যায় না। সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকার উন্নয়ন দেখাচ্ছে, অথচ অসংখ্য শ্রমিক আজ কর্মহীন। একদিকে করোনার অভিঘাত, আরেকদিকে এই সরকারের ভ্রান্ত নীতির কারণে এক বেলা আধা বেলা খেয়ে বেঁচে আছেন। এইখানে সরকারের কোনো উন্নয়ন নেই। যে উন্নয়নে টাকা পাচার হবে, ক্ষমতাসীনদের আত্মীয় স্বজনেরা কানাডা ও ইউরোপে বাড়ি বানাতে পারবেন, সেই উন্নয়ন সরকার করে। ভারতের সঙ্গে বন্ধুত্ব রেখেই আলোচনা করে সব সমস্যার সমাধান করতে হবে। এদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সরকারের সড়ক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব রেখেই আলোচনা করে সব সমস্যার সমাধান করতে হবে। ২১ বছর বিরোধ জিয়ে রেখে দেশের কোনো লাভ হয়নি, বরং ক্ষতি হয়েছে। তিস্তা নদীর পানি বন্টনের অমীমাংসিত বিষয়ে ভারতের কাছে বাংলাদেশ সাহায্য চাইতেই পারে, কারণ এটি জাতীয় স্বার্থ। আজ রোববার বঙ্গবন্ধু এভিনিউয়ে দলটি ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটির উদ্যোগে আয়োজিত আজ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে অসহায় ও দুস্থদের মধ্যে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে ওবায়দুল কাদের একথা বলেন। গিনিতে ৩ বছর পর ক্ষমতা ছাড়ার ঘোষণা সামরিক শাসকের। আফ্রিকার দেশ গিনির সেনা সরকারের প্রধান কর্নেল মামাডি ডুম্বুইয়া বলেছেন, তাদের ক্ষমতায় আরোহণের ৩৯ মাসের অন্তর্বর্তী সময় পার করার পর বেসামরিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। স্থানীয় সময় গতকাল শনিবার টেলিভিশনে দেওয়া বক্তব্যে এই ঘোষণা দেন তিনি। খবর বিবিসির। গত বছর সেপ্টেম্বর গিনিতে এক অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত সরকারকে উৎখাত করে সেনাবাহিনী। প্রেসিডেন্ট আলফা কন্ডোকে গ্রেপ্তার করা হয়। শুরুর দিকে এ পদক্ষেপকে স্বাগত জানিয়েছিল গিনির অনেক নাগরিক। তবে জান্তা সরকার সময় মতো বেসামরিক নাগরিকদের ও সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করায় তা নিয়ে ক্রমাগত অসন্তোষ বাড়ছে। পশ্চিম আফ্রিকার দেশগুলোর জোট ইকোওয়াস ক্ষমতা হস্তান্তরের জন্য গিনির সেনা সরকারের গত সোমবার পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল। তবে সে সময়সীমা মানতে ব্যর্থ হয় জান্তা সরকার। এর জন্য আরও সময় চাওয়া হয়। জান্তা সরকার বলেছিল ১৮ থেকে ৫২ মাসের একটি অন্তর্বর্তী সময়ের কথা ভাবছে তারা।